মুরুটিয়া থানার অধীন মুরুটিয়া ঠাকুরপাড়ায় ভৈরব নদীতে স্নান করতে গিয়ে 55 বছরের এক বয়স্ক ব্যক্তি জলে ডুবে অস্বাভাবিকভাবে মৃত্যু হলো আজ আনুমানিক বেলা 12:30টার দিকে। ভৈরব নদীতে কাজ করা লেবাররা ও প্রতিবেশীরা দেখতে পায় ওই ব্যক্তিকে জলে ডুবে যেতে। তারা অনেক খোঁজাখুঁজি করার পরেও ওই ব্যক্তিকে দেখতে পায় না। 2 ঘন্টা ধরে খোঁজাখুঁজি করে পরে প্রতিবেশীরা ও মুরুটিয়া থানার পুলিশ দেহটিকে উদ্ধার করে করিমপুর হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। হাসপাতালের পক্ষ থেকে করিমপুর থানার হাতে দেহটি তুলে দেয়। করিমপুর থানায় মৃতদেহটি পুলিশ মর্গে থাকবে। আজকে রবিবার ময়নাতদন্তের জন্য শক্তিনগরে পাঠানো হবে মৃতদেহটি। মৃত ব্যক্তির নাম সন্তোষ মণ্ডল। রাকেশ মণ্ডলের রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
ঘাটে চান করতে গিয়ে গামছা ধুই এইভাবে নামতে গিয়ে গড়তে গড়তে পড়ে গিয়েছে, গড়তে গড়তে পড়ে গিয়ে আর উঠতে পারেনি। ওই হাবড়ি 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 ও অগাধ জল, জল খেয়ে জল খেয়ে জীবন বেরিয়ে গেছে। তারপরে যদি সঙ্গে সঙ্গে খ্যাপলা জাল আনলো, যদি সঙ্গে সঙ্গে আনতো তাহলে পাইতো। 4 ঘন্টা পরে খ্যাপলা জাল আনলো।
মরার সময় হয়নি।
ব্যাগ নেই, ব্যাগের মধ্যে।